আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তারিক। কসম আকাশের এবং যা রাতে আত্মপ্রকাশ করে। তুমি কি জানো রাতের আত্মপ্রকাশকারী কি? আসলে তা হলো উজ্জ্বল নক্ষত্র। এমন কোনো প্রাণী নেই যার ওপর কোনো তত্ত্বাবধায়ক নেই। সুতরাং হে মানুষ, তোমার ভাবা উচিত তোমাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। তোমাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নিক্ষিপ্ত তরল দ্রব্য থেকে, যা মেরুদণ্ড ও পাঁজরের মধ্যবর্তী অংশ হতে নির্গত হয়। নিঃসন্দেহে যিনি তাকে এভাবে প্রথমবার সৃষ্টি করেছেন, তিনি পুনরায় তাকে সৃষ্টি করতে সক্ষম। জবাবদিহিতার দিন সকল গোপন বিষয়ই প্রকাশ করা হবে এবং তখন মানুষের কিছু করার শক্তি থাকবে না, আর সে সাহায্যের জন্যও কাউকে পাবে না। কসম বৃষ্টি বর্ষণকারী আকাশের এবং সেই ভূমির যা বিদীর্ণ হয়। নিশ্চয়ই কোরআন আল্লাহর বাণী, সত্য মিথ্যার মীমাংসাকারী। এটি কোনো কল্পকাহিনী বা বিনোদনের বিষয় নয়। মক্কার সত্য অস্বীকারীরা মারাত্মক ষড়যন্ত্রে লিপ্ত, আর আমিও প্রজ্ঞাপূর্ণ পরিকল্পনা প্রণয়ন করেছি। অতএব হে নবী, এই সত্য অস্বীকারীদের একটু অবকাশ দাও, কিছু সময়ের জন্য ওরা লিপ্ত থাকুক ওদের ষড়যন্ত্রে।